আমরা সবাই কম বেশি ক্যামেরা দিয়ে ছবি তুলতে পছন্দ করি, আর নিজের যদি একটা ক্যামেরা থাকে তাহলে তো কোনো কথাই নেই। নতুন ক্যামেরা কেনার কথা যারা ভাবছেন তাদের জন্য এমন কিছু টিপস আজ আমরা জেনে নেই। আসুন, যার মাধ্যমে নতুন ক্যামেরা ব্যবহারে আরও অনেক সহজ ও সঠিকভাবে করতে পারবেন এবং আপনার ছবির মানও ভালো হবে। ক্লিনিং কিট। ডিএসএলআর ও মিরর সেল ক্যামেরার মালিকরা যারা নিয়মিত লেন্স পরিবর্তন করে থাকেন তারা জানেন কিছুদিন পরেই ছবির মধ্যে ফোঁটা বা বিন্দু দেখা যায়। এর অর্থ আপনার ক্যামেরার লেন্সে ধুলা জমেছে এবং এটা পরিষ্কারের সময় হয়েছে। আপনার ক্যামেরাটি পরিষ্কার ও ঝকঝকে রাখার জন্য সবসময় ক্যামেরার ব্যাগে যে জিনিসগুলো থাকা প্রয়োজন তা হলো মাইক্রোফাইবার কাপড় আঙ্গুলের ছাপ ও নোংরা দাগ মোছার জন্য, ডাস্ট ব্লোয়ার ময়লা ও ধুলার স্তর দূর করার জন্য, ক্লিনিং প্যান এবং ব্রাশ কম্বো যথাযথভাবে ফিঙ্গারপ্রিন্ট পরিষ্কারের জন্য, U V filter. Photographer Josh Miller, যিনি সিনেট এর জন্য ছবি তোলেন, তিনি এবং বেশিরভাগ ফটোগ্রাফাররাই লেন্সকে অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষার জন্য ইউভি ফিল্টার ব্যবহার করেন। ইউভি ফিল্টার লেন্সের ওপর লাগানো হয় ধুলো, ময়লা, স্ক্র্যাচের প্রভাব থেকে রক্ষার জন্য। ফটোগ্রাফার ড্যারেন রোস বলেন, আমি চাই পনেরোশো ডলারের লেন্সের বদলে পঞ্চাশ ডলারের ফিল্টার প্রতিস্থাপন করতে। একটি ভালো স্ট্র্যাপ। ক্যামেরার সাথে একটি স্ট্রিপ থাকে, কিন্তু সেটা সস্তা এবং কম কাজের। অনেক ফটোগ্রাফার ব্ল্যাক র্যাপিড স্ট্র্যাপ পছন্দ করেন। একটি ভালো স্ট্র্যাপ আপনার ক্যামেরাকে নিরাপদ রাখতে পারে। অতিরিক্ত ব্যাটারি। যারা নতুন ক্যামেরা কিনেন তারা অতিরিক্ত ব্যাটারির গুরুত্বটা এড়িয়ে যান। সব ডিজিটাল ক্যামেরার সাথেই একটি ব্যাটারি থাকে, কিন্তু একটি ব্যাকআপ থাকলে সেটা হতে পারে আপনার লাইফ সেভার। একটি ফুল চার্জ অতিরিক্ত ব্যাটারি থাকা এর অর্থ আপনি চার্জার বাড়িতে রেখে আসতে পারেন এবং শুটিংয়ের আনন্দ পুরোপুরি উপভোগ করতে পারেন, কারণ আপনাকে ভয়ে ভয়ে ব্যাটারির মিটারের দিকে তাকাতে হবে না। মেমোরি কার্ড। আপনার হয়তো আগের ক্যামেরার মেমোরি কার্ড আছে, সেটা আপনার নতুন ডিএসএলআরের জন্য সঠিক নাও হতে পারে। এখানে ক্লাস রেটিংটা গুরুত্বপূর্ণ। কত দ্রুত ডাটা লিখতে পারে। হাই ডেফিনেশন ভিডিও বা বার্স্ট শুটিংয়ের মোডের জন্য লেয়ার ক্লাস নাম্বার দুই অথবা চার যথেষ্ট নয়। অন্ততপক্ষে নতুন ক্লাস ছয় মডেল ব্যবহার করুন। কোনো গুরুত্বপূর্ণ ফটোশ্যুট করার আগে মেমোরি কার্ডটি পরীক্ষা করে নিন। ম্যানুয়ালটি পড়ুন। ভালো ছবি তোলার জন্য নতুন ডিএসএলআর কিনেছেন, তাই অটোমেটিক মোডে দিয়ে ছবি ওঠানো বন্ধ করে ক্যামেরার সাথে ম্যানুয়ালটি ভালো করে পড়ুন, যাতে ক্যামেরার সব সূক্ষ্ম বিষয়গুলো শিখতে পারেন। ক্যামেরা ও ফটোগ্রাফি সম্পর্কে ভালো বই পড়ুন। আপনার ক্যামেরাটির উজ্জ্বলতা কমার আগেই ক্যামেরাটির কয়েকটি ছবি তুলে রাখুন এবং ক্যামেরার কিছু তথ্য একটি ফাইলে লিপিবদ্ধ করে রাখুন। যদি কখনো আপনার ক্যামেরাটি হারিয়ে যায় তখন এগুলো কাজে লাগবে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।